আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Nipa's kitchen এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব নওগাঁ অথবা পাবনার বিখ্যাত pera sondesh. pera sondesh তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে চলুন যেয়ে দেখি। গরুর দুধ নিয়েছি এক কেজি, চিনি আধা কাপ, গুঁড়া দুধ আধা কাপ, ঘি দুই টেবিল চামচ, এলাচি গুঁড়ো আধা চা চামচ। চুলা আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। এই কড়াইটা মিষ্টির দোকানে মিষ্টি বানিয়ে থাকে। প্রথমে আমি চিনি দিয়ে দিচ্ছি ক্রামেলের জন্য। চুলার আঁচটা আমি একদম লো করে দিয়েছি। খুচুন দিয়ে আমি এক সাইড থেকে চিনিগুলোকে সুন্দর করে নেড়ে দিচ্ছি যেন ক্রামেলটা না পুড়ে যায়। আমি আবারও নেড়ে দিচ্ছি। সবগুলো চিনি গলে ক্রামেল হয়ে গিয়েছে। আমি কিন্তু নাড়ার উপরে এ পর্যায়ে রেখেছি। এখন দিয়ে দিব দুধ। দুধ দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। ক্রামেল জমে গিয়েছে, এতে ভয়ের কিছু নেই। দুধ গরম হতে হতে ক্রামেল দুধের সাথে গলে মিশে যাবে। দুধটা নাড়ার উপরেই রাখতে হবে, নেড়ে চুলার আঁচটা মিডিয়াম করে তারপরে দুধটাকে ঘন করে নিতে হবে। দুধ ঘন হয়ে এসেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এর আগে দুধটা কেমন ছিল আর এখন দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। দুধটা কিন্তু এখনও pera সন্দেশের জন্য রেডি হয়নি। আমি যেভাবে করে নাড়া দিচ্ছি ঠিক এভাবে করে দুধটাকে নাড়া দিতে হবে।
আমরা কিন্তু দুধটাকে ছেড়ে দিব না, দুধটা কিন্তু নাড়ার উপরেই রাখছি। এখন দিয়ে দিব এলাচির গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোটা এলাচি ব্যবহার করতে পারেন, পরে উঠিয়ে নিতে পারেন, কিন্তু আমি এলাচির গুঁড়োটাই দিচ্ছি ফ্লেভারের জন্য। দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে দুধের সাথে গুঁড়া দুধটাকে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে গুঁড়া দুধ মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। গুঁড়া দুধ দেওয়ার কারণে মিশ্রণটি আরও ঘন হয়ে এসেছে। এখনও কিন্তু যে ঘনটা আমি চাচ্ছি সেই ঘনটা এখনও হয়নি, এটা আরও নাড়ার উপর রাখতে হবে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু শুরু থেকেই আমি মিডিয়াম হিটে রেখেছিলাম। অনেকটা ঘন হয়ে এসেছে, এখন পর্যন্ত কড়াই থেকে ছেড়ে দেয়নি। এটা আমার আরও রান্না করতে হবে। কড়াইতে লেগে যাচ্ছে, ঠিক এ পর্যায়ে খুব ভালো করে জোরে জোরে নাড়তে হবে। pera sondesh এর মিশ্রণটি আমার তৈরি হয়ে গিয়েছে। চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। আমি কড়াইয়ের উপরে যেভাবে করে নাড়ছি, চুলার আঁচটা কিন্তু বন্ধ করেই আমি এভাবে করেই নেড়ে যাচ্ছি। এখন আমি নামিয়ে একটা ডিশে ঢেলে ঠান্ডা করে নিব। আমি হাতে একটু ঘি নিয়ে নিচ্ছি। মেজারমেন্ট মাপের ওয়ান টেবিল স্পুন যে চামচটা হয় সে চামচটা নিয়ে নিয়েছি।
চামচটার মধ্যে ঠান্ডা করা pera sondesh এর মিশ্রণটি নিয়ে নিলাম হাতের মধ্যে। আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে করেই কিন্তু বানাতে হবে। আপনারা চাইলে ছোট বড় সাইজ আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। আমার কাছে এটা সহজ লেগেছে, সেজন্য আমি এভাবে করে বানিয়েছি। সবগুলো pera sondesh আমি এভাবে করে বানিয়ে নিব। সবগুলো pera sondesh আমার বানানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে বিভিন্ন সাজ দিয়ে ডিজাইন করেও বানাতে পারেন। খুব অল্প উপকরণ দিয়ে দোকানের মতো ঘরে তৈরি করে ফেললাম মজাদার pera sondesh. আমার Recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।